সংসার সুখের হয় রমণীর গুণে। এই কথাটা আমার কাছে একদমই ভুল মনে হয়। কারণ একটা সংসারকে সুখী করতে হলে রমণীর পাশাপাশি তার পুরুষটাকেও সমান দায়িত্ব পালন করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো সকালটা শুরু হয়েছিল এক কাপ গরম গরম ধোয়া ওঠা চায়ের সাথে, কিন্তু এতটা বাজে এক্সপিরিয়েন্স হবে তারপরে সেটা ভাবতে পারিনি। চলেন শেয়ার করা যাক আজকে কি কি করলাম সেটাই। তো সকালবেলা উঠে একদম রেডি হয়ে চট জলদি করে আমি এই যে আমার নানা বাচ্চাটার স্কুল শুরু হয়ে গেছে তাকে নিয়ে চলে যাচ্ছি তার স্কুলে। তাকে পাঞ্জাবি পরা দেখে মোটেই ভাববেন না যে সে মাদ্রাসার কোনো ছাত্র, সে ইসলামিক স্কুলের ছাত্র এবং তার স্কুলটাকেও আমি আপনাদেরকে দেখাবো। সো এই তো আমি বেরিয়ে পড়লাম একটা রিক্সা নিয়ে, দুই মা ছেলে একদম শীতের কনকনে বাতাসের মধ্যে ঠ্যাং ঠ্যাং করে চলে যাচ্ছি। বাচ্চা খুব এনজয় করতেছিল এখানে। আর বাচ্চারা কিন্তু ছোটবেলা থেকেই শিখে, তাদেরকে সকাল সকাল স্কুলটা সো এই তো তার মাদ্রাসাটা, বাইরের ডেকোরেশনটা দেখলেন এবং ভিতরে ঠিক এইভাবেই স্কুলের মতো জেনারেল নলেজের স্কুলের মতো এভাবে হয়। ঠিক একাডেমিক স্কুলগুলোর মধ্যেই এখানে তাদেরকে অ্যাসেম্বলি করানো হয় এবং অ্যাসেম্বলিতে সব ধরনের সূরা, তারপর জাতীয় সঙ্গীত সবকিছুর সাথে মিলিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তো সেখান থেকে বেরিয়ে আমি কিছু তরকারি কেনার জন্য বেরিয়ে পড়লাম। আর আমি ভাবছিলাম যে বাজারে যেতে হবে, কিন্তু স্কুলের সামনেই একটা ভ্যানে এত সুন্দর সুন্দর তাজা সবজি নিয়ে বসছে, যেটা দেখে আমি একদম লোভ সামলাতে পারিনি। আর এখানে ওনার কাছে খুব সুন্দর একটা অন্য রকমের একটা সবজি দেখলাম। এই যে এই সবজিটা, এই সবজিটার নাম মামা কি বলছিল আমার মনে নেই, তবে আপনারা কেউ নাম জেনে থাকলে অবশ্যই জানাবেন। আর তার কাছে 3 ধরনের সিম রয়েছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি জানি না এগুলোর মধ্যে ডিফারেন্স কি, তবে উনি যেটা বললো সেটা হলো এক এক সিমের ধরন এক এক রকম, একটার মধ্যে বিচি বেশি আরেকটার মধ্যে। তো সেখান থেকে আমি কিছু তরকারি নিলাম, সেটা পরে দেখাবো। এবার আমি চলে আসলাম একটা কোকারিজের দোকানে। সেখান থেকে আমি বেশ কিছু আইটেম নিয়েছি, একদম পকেট ফাঁকা হয়ে গিয়েছে আমার। আমি বাইরে বের হলে আমার প্রচুর টাকা খরচ হয়, বিশেষ করে কোকারিজ আইটেমগুলো আমাদের গৃহিণীদের জন্য এতটা দরকার। আর এই দোকানটাতে আমার প্রয়োজনের এবং আমার পছন্দনীয় সবকিছু একই দোকানে, তাই এই দোকানটা আমার খুবই প্রিয়, আপনারাও ভিজিট করতে পারেন। তো কেনাকাটা খুব সুন্দর করেই উপভোগ করতেছিলাম, কিন্তু আমি জানতাম না সামনে এতটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। আর বেরিয়ে পড়লাম সেখান থেকে। সেখান থেকে বেরিয়ে দেখলাম সমুচাটা, সেটা খেয়ে নিলাম।
এই।
তারপরে আমরা এখানেই একদম স্কুলের সামনেই ফুলের গাছ নিয়ে বসেছে। ওনার থেকে আমি অনেকগুলো গাছ নিয়েছি। আমার গাছের পরিচর্যা না করাতে সেগুলো মরে গিয়েছে, তাই আমি বলছিলাম যে আমি আর আমার গাছ নিব না, ওনার সাথে কথা বলতেছিলাম। তারপর সেখান থেকে বেরিয়ে দেখলাম আমি ভ্যানের মধ্যে তেঁতুল, তেঁতুল দেখে তো আমার জিভে জল চলে আসছে। আমি চটজলদি যখনই তেঁতুলটা নিতে গেলাম তখন দেখলাম এ ধরনের পাকা তেঁতুল। ছেলে বলল মোটেই নিও না, কারণ এটার দাম নাকি সে খুব বেশি চাচ্ছিল। সো এখানে মেয়েকে নিতে চলে আসলাম। এখানে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতার মানে একটা প্র্যাকটিস চলতেছিল, সেটা হলো শুয়ের মধ্যে সুতা ঢোকানো। সেটা মানে আমি এনজয় করতেছিলাম সেখানে দাঁড়িয়ে, আর সে পারছিল না, সবাই একে একে চলে যাচ্ছিল। এই তো শেষ পর্যায়ে সে করে ফেললো, মানে করতে পারছে। তো এইভাবে হওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমাদের গন্তব্যের পালা, সেটা আমরা আসবো বাসায়। আমাদের বাসায় আসার জন্য আমরা একদম রেডি, নিয়ে নিলাম একটা রিক্সা এবং চলে আসলাম বাসায়। আর আমি লিফটে আসিনি, কারণ লিফট আমি দোতলায় থাকি। আর এখানে এসে দেখেন আমি সবজিওয়ালা থেকে কি কি সবজি নিয়েছি। প্রথমেই দেখাচ্ছি সুন্দর একটা ফুলকপি। ফুলকপির দাম কমে গেছে সবাই জানেন। আর এই যে ইউনিক সবজিটা দেখেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি এখানে। আমি জানি না, মামা বললো যে খুব বেশ খেতে খুব মজা। আর সে সাথে আমি নিয়ে নিলাম আমার শীতের সবচেয়ে পছন্দনীয় হলো আমার এই বিটরুট, সাথে টমেটো। টমেটোগুলো একদম ফ্রেশ ছিল। আমি বললাম না, ওনার কাছে একদম তরকারিগুলো সবচেয়ে ফ্রেশ ছিল। আমার মনে হলো যে বাজারের সবচেয়ে ফ্রেশ তরকারি ওনার কাছে ছিল, যেটা বাজারে গেলেও পাওয়া যায় না। আর নিয়ে নিলাম আমি গাজর, শসা, টমেটো। এগুলো না নিলে বাজারে গেলে যেন আমার মনে হয় না যে আমি বাজার করে আনছি। সো এখানে নিয়ে নিছি, এটা একটা পাতা, এই পাতাটা শাক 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 বলে এটাকে। এটা হলো থানকুনি পাতা। এটা হচ্ছে থানকুনি পাতা। আর এটাকে ভর্তা করেও খাওয়া যায়, আমি দেখছি একটা রেসিপিতে। আর হলো এটাকে মসুর ডাল দিয়ে ভেজেও খাওয়া যায়। সো আমি সেটাই করব, দেখি কি করা যায়। তারপর আমি ক্রোকারিজের আইটেম থেকে যেগুলো নিয়েছিলাম সেগুলো হয়েছে স্টিলের মতো, এটা নিয়েছিলাম। এটা তো জানেনই ওয়ালে কিভাবে হুক করে লাগাতে হয়। তারপর যে কোনো আইটেম এটার মধ্যে রাখা যায়, বিশেষ করে এটা ওয়াশরুমে লাগালে বেশ ভালোই হয়। তারপর নিয়ে নিয়েছি একটা অয়েল জার, আমার আগের অয়েল জারটা একদম ফেটে নষ্ট হয়ে গিয়েছে। আর নিয়ে নিয়েছি আমার একদম পছন্দের, খুবই পছন্দের, অনেকদিন থেকে অনলাইনে দেখেছিলাম, বাট বলে না প্রোডাক্টের থেকে ডেলিভারি চার্জ বেশি, যে কারণে আমি এটা তখন পারচেস করি নাই। আর এটা সেই আমার দোকানটাতে কুকারিজে পেয়ে গেছি। তো চটজলদি আমি এটা নিয়ে নিয়েছি। কালারটা আমার ছেলে পছন্দ করেছে এবং আমারও খুব পছন্দ হয়েছে। সো এই তো এগুলোই নিয়েছি। তো এখন চলে আসি আমার সেই বাজে এক্সপিরিয়েন্স নিয়ে, যেটা আমি ফেস করেছি খুব বাজেভাবে। আমার চুলায় গ্যাস থাকে না, তাই আমি একটা ইলেকট্রিক চুলা নিয়েছি। আর বাসায় এসে দেখি যে মোটেই গ্যাস কারেন্ট নেই। তখন আমাকে খিচুড়িটা কোনো রকম রান্না করেছি, আর সেটা খালিই খেতে হয়েছে। এর থেকে বাজে এক্সপিরিয়েন্স আজকের মতো আর কিছুই নেই।